ট্রাম্প ও তার জামাই যুদ্ধবিধ্বস্ত গাজাকে আধুনিক ব্যবসায়িক শহরে পরিণত করার ঘোষণা দিয়েছেন, যেখানে ২৫ বিলিয়ন ডলার খরচ করা হবে। তবে সমালোচকরা বলছেন, হাজার হাজার মানুষের লাশের উপর এমন বিলাসিতা আসলে বড় কোনো কোম্পানিগুলোর টাকা কামানোর কৌশল। তাছাড়া হামাস অস্ত্র না ছাড়লে এই পরিকল্পনা বাস্তবায়ন করা বাস্তবে অসম্ভব। ট্রাম্পের জামাই জ্যারেড কুশনার একটি ম্যাপ বা নকশা দেখিয়েছেন। তার পরিকল্পনা হলো, গাজার সমুদ্র সৈকতে গড়ে উঠবে বিলাসবহুল অট্টালিকা, বড় বড় শপিং মল আর পর্যটন কেন্দ্র। এই জৌলুস আনতে খরচ ধরা হয়েছে প্রায় ২৫ বিলিয়ন ডলার। তাদের মতে গাজা হবে ব্যবসার নতুন কেন্দ্র। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, এটা দেখতে সুন্দর মনে হলেও আসলে ভয়ঙ্কর। কারণ গাজা যুদ্ধের ৭১ হাজারেরও বেশি মানুষ মারা গেছে। সমালোচকদের মতে, আমেরিকা ও ইসরায়েলের বড় কোম্পানিগুলো এই ধ্বংসযজ্ঞের সুযোগ হিসেবে দেখছে। গরিব মানুষের ভিটামাটি দখল করে সেখানে বড়লোকদের জন্য বিলাসিতার আয়োজন করাই তাদের লক্ষ্য। একে বলা হচ্ছে ডিজাস্টার ক্যাপিটালিজম বা দুর্যোগের উপর ব্যবসা। পিটার ডি উইট নামের এক কার্টুন শিল্পী একটি ছবি এঁকেছেন, যা খুব ভাইরাল হয়েছে। ছবিতে দেখা যাচ্ছে ২০৩০ সালে গাজায় সুন্দর বিচে পর্যটকরা রোদ পোহাচ্ছে, কিন্তু বালির নিচেই চাপা পড়ে আছে যুদ্ধের সময় মারা যাওয়া শিশুদের হাড়গোড়। অর্থাৎ চকচকে শহরের আড়ালে ঢাকা পড়ে যাবে গণহত্যার ইতিহাস।